পেঁপের ডালনা তো তোমরা সবাই অনেক খেয়েছো, তো পনির দিয়ে এইভাবে একবার পেঁপের ডালনা করে দেখো, দারুণ লাগবে খেতে। এই রেসিপিটি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পনির। পনিরগুলোকে আমি একটু নুন মাখিয়ে রেখে দিয়েছি। এইদিকে পেঁপে কেটে নিয়েছি ছোট ছোট করে। এবার সেগুলো খুব ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছি, এতে পেঁপের কষটা বেরিয়ে যাবে। একটা কড়াই বেশ ভালো করে গরম করে তাতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে এইবারে আঁচটা কমিয়ে দিয়ে পনিরগুলোকে দিলাম। মাঝারি টু লো আঁচে রেখে পনিরগুলোকে বেশ সময় নিয়ে বেশ ভালো করে ভেজে নিয়েছি। বন্ধুরা, আমার এই রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো একটা ফলো করে পাশে থেকো, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পনিরগুলো ভাজা হয়ে যাওয়ার পর তুলে নিয়েছি অন্য একটি পাত্রের মধ্যে। আর কড়াইতে যে তেলটা রয়েছে তার মধ্যেই তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ ভাজা হতেই ফোড়ন থেকে বেশ সুন্দর একটা গন্ধ আসতে শুরু করে। এবারে এর মধ্যে দিয়ে দেব পেঁপেগুলোকে। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে আলুও অ্যাড করতে পারো, তো আমি আজকে শুধু পেঁপে দিয়েই করেছি। এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আঁচ বাড়িয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ভাজতে হবে। আর কালার আনার জন্য এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। বেশ কিছুক্ষণ এবারে নেড়ে চেড়ে আঁচ বাড়িয়ে ভাজতে হবে। পেঁপে ভাজতে কিন্তু বেশ কিছুটা সময় লাগে। এইভাবে ভাজতে ভাজতে পেঁপের যে বাইরের জলটা ছিল সেটা যখন শুকিয়ে আসবে তখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে আরও একটু নেড়ে চেড়ে আদা বাটা অ্যাড করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো এখানে দিয়েছি। 2-3 মিনিট এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি, আর খুব একটা কষানোর দরকার নেই। দেখো রেডি হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতন জল অ্যাড করতে হবে। যেহেতু পেঁপে সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, ওই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে যাতে পেঁপেটা সেদ্ধ হয়ে যায়। আঁচ বাড়িয়ে দিয়ে ঢেকে দিয়েছি। প্রায় 5 মিনিট পর ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে একটু ঢেকে দিয়েছিলাম। তো পেঁপেগুলো এখনও কিন্তু সেদ্ধ হয়নি, আরও সময় লাগবে। আবারও প্রায় 10 মিনিট পর ঢাকনা তুলে দেখছি পেঁপেগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলোকে। নেড়ে চেড়ে এবারে খুন্তি দিয়ে পনিরগুলোকে ঝোলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। ঝোল কিন্তু দেখো অনেকটাই টেনে এসছে, আর একটু ঝোল ঝোল থাকবে এই রেসিপিটিতে, তবেই ভালো লাগবে। এখানে 1 চামচ গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। আবার কয়েক মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম একদম লো আঁচে রেখে। ঢাকনা তুলে দেখছি একদম রেডি হয়ে গেছে আমাদের পনির আর পেঁপের ডালনা। তো বন্ধুরা, দারুণ হয়েছে এই রেসিপিটি, গরম ভাতের সঙ্গে কিন্তু খুব ভালো লেগেছে। আর এটা কিন্তু রুটি দিয়েও খাওয়া যেতে পারে।